দলিল খতিয়ান নাকি দখল, কোনটি জমির মালিকানার আসল প্রমাণ? বিষয়টি আমরা কিন্তু অনেক সময় বুঝতে পারি না। আসলে অনেক সময় জমির মালিকানা কিন্তু খতিয়ান দিয়ে নির্ধারিত হয়। যেমন পূর্বসূত্রে আমার দাদার বাবা জমির মালিক ছিল খতিয়ান মূলে, তার পরবর্তী খতিয়ানটি আমার দাদার নামে হয়, তার পরবর্তী খতিয়ানটি আমার বাবার নামে হয়, বা আমার বাবা দাদার সম্পত্তি নাম জারি করে নিয়েছে। এখন আমাদের কোনো দলিল নেই, এখানে কিন্তু দলিলের কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে শুধুমাত্র খতিয়ান মূলেই জমির মালিকানা নির্ধারিত হবে। মানুষ বলে যে ব্রিটিশ পর্চা, সিএস খতিয়ান যার রয়েছে এবং পরবর্তী খতিয়ানগুলোও যদি তারই থাকে, তাহলে ওই ব্যক্তি দলিল না থাকলেও ওই ব্যক্তি জমির প্রকৃত মালিক হবে বলে ধরে নেওয়া হয়। এখন শুধু খতিয়ান থাকলেই কি জমির মালিকানা নির্ধারণ করা যাবে? দখল লাগবে না? ওই ব্যক্তির পূর্বপুরুষের নামে সবার নামে সকল খতিয়ান রয়েছে, কিন্তু একটি মাত্র খতিয়ান, সর্বশেষ খতিয়ান, যেটি কিনা অন্য কারোর নামে হয়ে গেল এবং তার দখল রয়েছে, তাহলেই কিন্তু জমির মালিকানা ওই ব্যক্তি আর প্রমাণ করতে পারবে না দেওয়ানি আদালতে মামলা করে ওই সর্বশেষ খতিয়ান সংশোধন ব্যতীত। তার মানে বুঝতেই পারছেন যে খতিয়ানটি হচ্ছে সর্বশেষ খতিয়ানের মাধ্যমেই দখল নির্ধারণ করা হয়। সর্বশেষ খতিয়ানটি যদি ভুলক্রমে অন্য কারোর নামে হয়েও যায়, সরকার ধরেই নেবে সেই দখলের অধিকারী এবং সে চাইলে আপনাকে জবর আপনাকে দখল উচ্ছেদ করতে পারে জোর করে ওই খতিয়ান মূলে। সুতরাং আপনার সর্বপ্রথম কাজ হবে আপনার পূর্বের খতিয়ানগুলো দিয়ে সর্বশেষ খতিয়ানটি রেকর্ড সংশোধনের মামলার মাধ্যমে সংশোধন করে নেওয়া ও দখল বুঝে নেওয়া। তাহলেই শুধুমাত্র বলতে পারবো খতিয়ান এবং দখলের মূলেই আপনি জমির বৈধ মালিকানা প্রমাণ করতে পারবেন। এরপরে আসি যে দলিল। আমরা অনেক সময় মনে করি যে দলিল যার জমি তার, দলিল থাকলেই, রেজিস্ট্রিকৃত দলিল থাকলেই হয়তো জমির মালিক হতে পারবো, বৈধ মালিক। কিন্তু বিষয়টা এমন না। বৈধ দলিল থাকলেও আমি যদি নামজারি না করি এবং অন্য কেউ যদি নামজারি করে নেয়, তাহলে ওই ব্যক্তির প্রায়োরিটিটা কিন্তু বেশি হয়ে যাবে। তখন সে ব্যক্তি দখল বুঝে পাবে, আমাকে দখল উচ্ছেদ করার ক্ষমতা রাখে। তখন আমাকে কিন্তু আবার সে মিসকেস অথবা দেওয়ানি আদালতে যে এই সত্য ঘোষণার মোকদ্দমা করে এই নামজারিটা নিজের নামে করে তার পরবর্তীতেই শুধুমাত্র আমি দলিল যার জমি তার এই কথাটি বলতে পারবো। তার মানে দলিল থাকলেই হবে না, অবশ্যই দলিলের আন্ডারে আপনার হয় রেকর্ডীয় জরিপ হতে হবে আপনার নামে। রেকর্ডীয় জরিপ কোনগুলো? সিএস খতিয়ান, আর এস খতিয়ান, এস এ খতিয়ান, এইগুলো হচ্ছে রেকর্ডীয় জরিপ। হয় রেকর্ডীয় জরিপ হতে হবে আপনার নামে, নতুবা নামজারি খতিয়ান হতে হবে। তাহলে আপনি দখল বুঝে নেবেন এবং তখনই শুধু বলতে পারবেন যে দলিল যার জমি তার। এবং অনেকেই কিন্তু খাজনা পরিশোধ করেন না। আপনারা একটি কথা মাথায় রাখবেন যে খাজনার রসিদটাও কিন্তু প্রমাণ করে যে আপনি ওই সম্পত্তি দখলে রয়েছেন এবং ওই সম্পত্তির বৈধ মালিকানা প্রমাণ করে, বহন করে। সুতরাং অবশ্যই একটি সম্পত্তি খতিয়ান মূল্যে যদি মালিকানা অর্জন করেন, তাহলে অবশ্যই সর্বশেষ খতিয়ানটি যার নামে রয়েছে তার যদি আপনি ওয়ারিশ সূত্রে ওই সম্পত্তি তার থেকে পেয়ে থাকেন, তাহলে অবশ্যই ওয়ারিশান সনদপত্র সংগ্রহ করে, সকল খতিয়ান সংগ্রহ করে অবশ্যই নিজের নামে নামজারি খতিয়ানটি প্রস্তুত করে তারপর খাজনা পরিশোধ করে দখল বজায় রেখে তখন আপনি বৈধ মালিক এটি বলতে পারবেন। আর যদি দলিল মূলে মালিকানা অর্জন করেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট আপনাকে নামজারি খতিয়ান প্রস্তুত করতে হবে। নামজারি খতিয়ান প্রস্তুত করে খাজনা পরিশোধ করে দখল বজায় রেখে তখনই আপনি শুধুমাত্র জমির বৈধ মালিক হতে পারবেন। তার মানে শুধুমাত্র দখল মূলে কখনো জমির বৈধ মালিক হওয়া যায় না, যদি না আমার দলিল অথবা খতিয়ান থাকে। তার মানে জমির, আমরা বুঝতেই পারছি যে জমির মালিকানা প্রমাণের মূল ভিত্তি খতিয়ান মূলেও হতে পারে, দলিল মূলেও হতে পারে, কিন্তু দখল মূলে সম্ভব শুধুমাত্র দেওয়ানি আদালতের ডিক্রি নিয়ে। মানে ওই সম্পত্তিতে একটানা বারো বছরের অধিককাল যদি আমি দখলে থাকার পরে আদালত থেকে আমার নামে ডিক্রি আনতে পারি, তাহলেই শুধুমাত্র ডিক্রি এনে নামজারি করার মাধ্যমে ওই সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবো, বৈধ মালিকানা অর্জন করতে পারবো। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।